আসসালামু আলাইকুম সুপ্রিয় বন্ধুরা, আজকে আমরা দেখব ডক্টর মিজানুর রহমান আজহারী সম্পর্কে। তো ডক্টর মিজানুর রহমান আজহারী তিনি হচ্ছেন বাংলাদেশের একজন বিখ্যাত ইসলামিক স্কলার। তো তার নামের শেষে আজহারি এই শব্দটি যুক্ত হওয়ার মূল কারণ হচ্ছে তিনি মিশরের আল আজহার বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করার কারণে তার নামের সাথে আজহারি উপাধিটা যুক্ত হয়েছে। তো তার জন্ম হচ্ছে 26শে জানুয়ারি 1990 সালে, স্থান হচ্ছে ডেমরা, ঢাকা, বাংলাদেশ। মিজানুর রহমান আজহারী একজন বাংলাদেশি ইসলামী বক্তা, ধর্ম প্রচারক ও লেখক। এছাড়া তিনি ওয়াজ মাহফিলের মাধ্যমে বাংলাদেশে ব্যাপক জনপ্রিয়তা অর্জন করেছেন। আজহারি দারুণ নাজাত সিদ্দিকিয়া কামিল মাদ্রাসা থেকে যথাক্রমে 2004 সালে দাখিল ও 2006 সালে আলিম পাশ করেন। একটি মজার বিষয় হচ্ছে তিনি উভয় পরীক্ষাতেই বাংলাদেশ মাদ্রাসা শিক্ষা বোর্ডের মেধা তালিকায় শীর্ষস্থান অধিকার করেন। 2007 সালে ইসলামিক ফাউন্ডেশন কর্তৃক আয়োজিত মিশরীয় সরকারের স্কলারশিপ পরীক্ষায় প্রথম স্থান অধিকার করেন। পরবর্তীকালে তিনি মিশরের আল আজহার বিশ্ববিদ্যালয়ে তাফসির ও কোরআন ভিত্তিক বিজ্ঞান বিভাগে পড়াশোনা করেন। আল আজহার বিশ্ববিদ্যালয় বা জামিয়াতুল আজহার হল মিশরের কায়রো শহরে অবস্থিত একটি বিখ্যাত সরকারি জামিয়া বা বিশ্ববিদ্যালয়। গ্রাজুয়েশন শেষ করে মালয়েশিয়ার আন্তর্জাতিক ইসলামিক বিশ্ববিদ্যালয় থেকে এমফিল ও পিএইচডি ডিগ্রি অর্জন করেন। তার এমফিলের গবেষণার বিষয় ছিল Human Embryology in the Holy Quran, অর্থাৎ পবিত্র কোরআনে মানব ভ্রূণবিদ্যা। তারপর একই বিশ্ববিদ্যালয়ে পিএইচডি প্রার্থী হিসেবে মনোনীত হন। তিনি Human Behavioural Characteristics in the Holy Quran and Analytical Study, পবিত্র কোরআন ও বিশ্লেষণী গবেষণায় মানব আচরণগত বৈশিষ্ট্যের উপর 2021 সালের ডিসেম্বরের শেষের দিকে ভাইভার মাধ্যমে সফলভাবে পিএইচডি গবেষণা সম্পন্ন করেন। আজহারি 2010 সালে ইসলামী গজল ও কিরাত দিয়ে তার কর্মজীবন শুরু করেন। পরে তিনি এটিএন বাংলা টিভির একটি ইসলামী অনুষ্ঠানে যোগদান করেন। 2015 সালের শুরুর দিকে তিনি ওয়াজ মাহফিল নিয়ে কর্মজীবন শুরু করেন। বৈশাখী টেলিভিশনে ইসলাম ও সুন্দর জীবন শিরোনামে একটি অনুষ্ঠান করেছেন তিনি। আমরা তার কয়েকটি বই সম্পর্কে জানতে পেরেছি। এর মধ্যে তার প্রথম বইটি হচ্ছে মেসেজ আধুনিক মননে দিনের ছোঁয়া। এটি হচ্ছে তার প্রথম বই, যে বইটি 2021 সালে অমর একুশে বইমেলায় প্রকাশিত হয়েছিল। এছাড়া আমরা তার দ্বিতীয় বই আহ্বান, আধুনিক মননে আলোর পরশ, এটি হচ্ছে তার দ্বিতীয় বই।
আহ্বান, আধুনিক মননে আলোর পরশ, যে বইটি 2022 সালে প্রকাশিত হয়। এরপর তৃতীয় বই, তার তৃতীয় বই হচ্ছে রিফ্লেকশন ফ্রম সূরা ইউসুফ, এটি প্রকাশিত হয়। সর্বশেষ তার চতুর্থ বই প্রকাশিত হয় জেগে উঠো আবার। তো বন্ধুরা, এই ছিল আজকে আমাদের ডক্টর মিজানুর রহমান আজহারী সম্পর্কে। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে নতুন নতুন ভিডিও তৈরি অনুপ্রেরণা যোগাবেন। সবার সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।